এক দলের ক্ষমতাটা দিলাম, দুইটা দিন চালাতে পারবি নি, চালাচ্ছা হাত্তি ন, সব ইয়াজুজ মাজুজ হয়ে গেছি তো, কেউ তো ইস্তার করে গেলাম। আর ওকে কয় হুজুর ইস্তার ন সেয়ারি সহ একত্রে খাই লিব। বললাম এটা কিনলে যদি মনে করে ইস্তার করে সেয়ারি যদি ন হয়, একসাথে সেয়ারি আর ইস্তারি খাইবার লাইয়া। আল্লাহ আমাদেরকে ভালো ভালো নেতা দান করেন। আল্লাহ পিনাকি ভট্টাচার্যকে নেখায়াত দেন। কি এক মহামানব আল্লাহ, কোন মা এই সন্তানকে জন্ম দিয়েছে। আরশের রব, এ প্রিয় মানুষটাকে তুমি মুসলমান হিসেবে কবুল করো। সাংবাদিক ইলিয়াসকে তুমি নেখায়াত দাও। আল্লাহ এই স্বাধীন এই আধুনিক বাংলাদেশের স্থপতি এই দুইটা মহাপুরুষ, আল্লাহ তাদেরকে তুমি নেখায়াত দাও। আল্লাহ সাংবাদিক ইলিয়াসের সাথে আমাকে হাসরে তুমি আশ্রয় দিও আল্লাহ। আমরা মানুষকে দাঁড়িয়ে দেখি অ্যানালাইসিস করি না, মূল্যায়ন করি না। আমরা মানুষকে মূল্যায়ন করি তার কর্মে, প্রজ্ঞা, মেধায়, দেশপ্রেমে, সততায়। লম্বা লম্বা বক্তৃতা নয়, স্টেজের নিচে তো বক্তৃতা কই দেয়, কথা ঠিক কিনা? রাগ হইও না, তোমাদেরকে বাঁচানোর জন্য পরিস্থিতি ভয়াবহ এগুলো বলতেছি, কারণ তোমরা সুখে থাকলে আমরা সুখে থাকবো, তোমরা কষ্টে থাকলে তো আমরা আলেম থাকি আর লাভ কি? আল্লাহ জানতেছে কাউকে প্রমোট করতেছে আল্লাহর জন্য, তোমাদের কল্যাণের জন্য। আল্লাহ তো একটা গৃহযুদ্ধ থেকে তোমাদেরকে বাঁচাই দিছে, আমরা তো সবাইকে ভালোবাসতেছি, সবাই বেঁচে থাকুক, কথা ঠিক কিনা? আল্লাহ মহব্বত করে রাজনৈতিক সরকার এখন দিচ্ছে না, রাজনৈতিক সরকারটা দিলে কোবাকুবি লাগিয়ে যাবে, কারণ যারা পালিয়ে গেছে তারাও আমাদের ভাই, তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যাব, একসাথে আমরা জান্নাতে যাব। সকলের জন্য কল্যাণের চিন্তা আমরা করি। আল্লাহ সবাইকে সুখে রাখো, বাংলার জমিনে সবাইকে কবুল করো। তো বলছিলাম সন্তান হত্যা, ওই হত্যা ভিতরে কথাটা গেছে গেল। 6, 7 ব্যভিচার, যেন ব্যভিচার, এটা তো বিশাল কথা, ব্যভিচার করা যাবে না। খুন, খুন করা যাবে। 150 মানুষ খুন করিয়ে গেছেন, বুক হেরা করিয়ে গেছেন, এর রকম আরো গদিল্লাই। খবরদার, আল্লাহ নবী বলছেন কুন মাজলুমান ওয়ালা তাকুন জালেমান, তুমি মাজলুম হও, তুমি জালেম হইও না। আল্লাহ তুমি আমাদেরকে জালেম বানাইও না, আমরা মাজলুম হব। এই পর্যন্ত শুনছেন নি এই বাংলাদেশে এত বড় একটা গণবিপ্লব হয়ে গেছে, কোনো ওলামায়ে কেরাম ইসলামী আন্দোলন কোনো ভাইয়েরা কারো গায়ে হাত দিতে, কারো বাড়িঘর ভাঙচুর করতে। আজকে আমি পাম্পে তেল লেবার সময় আফসারী ভাই আপনার ঘরে কত জ্বালান জ্বালাইছি, এক যা জ্বালান জ্বালাইছ ভাই কলজা তো শেষ, আসলে আপনারা ভালো মানুষ। একে এই পর্যন্ত বাংলাদেশের কোন তো হুঞ্চুত্তি তো করে আমরা কদুর মারতে আমরা তো।